সাল 4025, আজ থেকে ঠিক 2000 বছর পর। চোখ খুললেই দেখতে পারবো যে আধুনিক সভ্যতা তাই বিজ্ঞানের চূড়ান্ত সীমা। আজকে মানুষ পৃথিবীর সব থেকে শক্তিশালী এবং ক্ষমতাশালী অস্ত্র তৈরি করেছে। তারা মহাকাশযানে আলো থেকে বেশি বেগ দিতে সক্ষম হয়েছে। বর্তমান সময়ের সব থেকে আধুনিক মহাকাশযানের বেগ আলো থেকে প্রায় 6 গুণ বেশি, অর্থাৎ প্রতি সেকেন্ডে 18 লক্ষ কিলোমিটার। মহাকাশযানটার নাম XRPP। 22 December সকাল 10টা মহাকাশযান তার সফরের জন্য রওনা দেবে। ইতিহাসের সব থেকে ব্যয়বহুল এবং বড় মহাকাশ অভিযানের জন্য তৈরি হয়েছে 4 জন অভিজ্ঞ মহাকাশচারী। 9:30-এর সময় তারা মহাকাশযানে অবস্থান করে। কন্ট্রোল রুম 10 কিলোমিটার দূর থেকে তাদের সঙ্গে যোগাযোগ করছে এবং ঠিক 10টার সময় রকেট আকাশে উড্ডয়ন করে। মহাকাশযানকে পৃথিবীর বায়ুমণ্ডল এর শেষ সীমা অবধি নিয়ে যাওয়ার জন্য রকেট ব্যবহৃত হয়, অর্থাৎ রকেট হচ্ছে মহাকাশযানের নিচের পার্ট। চোখের পলকে মহাকাশযানটি পৃথিবী ছেড়ে চলে যায় এবং এরপর রকেটটি মহাকাশযান থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। যাত্রাপথে প্রথম চোখে পড়ে চাঁদ, 2 মিনিট 5 সেকেন্ড পর চোখে পড়ে মঙ্গল গ্রহ। এরপর পাইলটরা আরও গতি বাড়ায় এবং 2 ঘন্টা 47 মিনিটে তারা সৌরজগৎ ত্যাগ করে। দূরে দেখা যাচ্ছে প্রক্সিমা সেন্টরি এবং তার থেকে একটু দূরে আলফা সেন্টরি। প্রক্সিমা সেন্টরিতে যেতে সময় লাগে 4.24 আলোকবর্ষ এবং আলফা সেন্টরিতে যেতে সময় লাগে 4.36 আলোকবর্ষ। আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বা অন লাইট ইয়ার বলে। তবে XRPP আলো থেকে 6 গুণ বেশি গতিতে চলে, তাই মাত্র 8.5 মাসে XRPP Proxima সেন্টরিকে পার করে এবং তার ঠিক 5 দিন পর আলফা সেন্টরিকে পার করে। নক্ষত্রমণ্ডলের বড় দুই বাধা পার হয়ে যাওয়ার পর পাইলটরা গতি বাড়ায় এবং এখন যেহেতু তারা মহাশূন্যে আছে তাই তাদের চলতি পথে কোনো বাধা নেই। ফলে মহাকাশযানটি আলো থেকে প্রায় 12 গুণ গতি অর্জন করে। 6 মাস এই গতিতে চলার পর XRPP Milky Galaxy থেকে বের হয়ে আসে। তখন তারা দেখতে পায় তাদের থেকে এক বিশাল দূরত্বে অবস্থান করছে অ্যান্ড্রোমেডা Galaxy এবং তার পাশে আছে সেজিটেরিয়াস Galaxy. তারা একটু দিক পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ পর তারা এক অদ্ভুত উজ্জ্বল আলোর দেওয়াল দেখতে পায়। তারা দীর্ঘক্ষণ কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করে এবং তারা নিশ্চিত করে এটা একটা হোয়াইট হোল, যার ভেতরে প্রবেশ করলে কি হবে তা সবার কাছে অজানা। হয়তো ওইখানেই তাদের মৃত্যু অপেক্ষা করছে। একই জায়গায় 3 দিন স্থির থাকার পর সিদ্ধান্ত নেয় তারা সামনে এগিয়ে যাবে। তারা মহাকাশযানের গতি বাড়ায়। কিছুক্ষণ স্বাভাবিক গতিতে মহাকাশযান সামনে এগোতে থাকে, তবে হোয়াইট হোলের কাছাকাছি যেতেই মহাকাশযানের গতি 50 গুণ বেড়ে যায়। তারা কয়েক মুহূর্তের ভেতর হোয়াইট হোলের ভেতর চলে যায়। তবে কিছুক্ষণ পর তারা নির্ণয় করতে পারে এটা আসলে কোনো হোয়াইট হোল নয়, আমাদের universe এর দেওয়াল। এবং দেওয়াল পেরোতেই তারা দেখতে পারে বিলিয়ন বিলিয়ন universe, যারা প্রতিনিয়ত একটি থেকে অন্যটি দূরে সরে যাচ্ছে এবং ঠিক তখনই কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
এবং এখানেই শেষ হয় কল্পনার মৃত্যু। এবং মানুষ যতবার এই মহাবিশ্বকে জয় করতে চাইবে ততবার হেরে যাবে, কারণ অসীমকে জয় করা অসম্ভব।